নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে দুটো সাইটিং মাছ কিনে এনেছি। সাইটিং মাছ আজকে এই সাইটিং মাছ দুটো আমি ফুলকপি আলু দিয়ে রান্না করব। চলো তোমাদের দেখাবো কিভাবে আমি রান্নাটা করি। তো এবার মাছটা কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা এবার শুরু করব। বন্ধুরা, আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আমি এটা বানাবো যে ফুলকপি আলু কেটে রেখেছি, আর এখানে মশলা লাগছে জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে আমি তেলটা দিয়ে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। এই মাছটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। বন্ধুরা, মাছটা এবার আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছটা এখন ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা ভেজে নেব আর আলুটা ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। দেখি এবার ফুলকপি আলুটা ভাজা হয়েছে নাকি। এই একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা আমি নামিয়ে নেব। কড়াইতে তেলটা ছিল, এবার ফুলকপি আলুটা ভেজে নিয়েছি, আবার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা আর আদা বাটা।
এবার হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো নুন, জিরে বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার মশলাটা কষাতে থাকবো, ততক্ষণ মশলাটা কষুক। মশলাটা কষে গিয়ে এবার তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপি আলুটা দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, এবার ঝোলটা ফুটতে থাকুক, এবার ঢাকনাটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে দেখি ঝোলটা ফুটেছে নাকি। হ্যাঁ, ঝোলটা ফুটে গেছে, ফুটে গেছে। দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি একটু। আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা এবার হয়ে গেছে, মাছের ঝোলটা এবার আমি নামিয়ে নেব। আর এই মাছটা খেতে খেয়ে দেখবেন, মাছটা খেতে পুরো ইলিশ মাছের মতন লাগে, তাই জন্য আমি গরম মশলা দিলাম না। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি সাইটিং মাছটা কিভাবে রান্না করলাম, ফুলকপি আলু দিয়ে রান্না করলাম, আপনারা তো দেখলেনই। এইবার যদি এইটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আবার দেখা হবে পরের ভিডিওতে, আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। নমস্কার।